নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পায়েসের রেসিপি। কেমন হয়েছে আমার এই পায়েসের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা গরম হয়ে গেলে আমি একটা পাত্রে গরম জলটা ঢেলে নিয়েছি। নিয়ে এখানে আমি পাঁচশো মতো গরুর দুধ নিয়ে ভালোভাবে ছেঁকে দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি ঘি মাখিয়ে গোবিন্দভোগ চাল রেখে দিয়েছিলাম, সেই চালটা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে সেই চালটা দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে চালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি এখানে সাত আটটা মতো এলাচ নিয়ে মুখ ফাটিয়ে রেখে দিয়েছি। তারপর যে গরম জলটা আমি তুলে রেখেছিলাম সেই গরম জলে আমি ওই দু প্যাকেট দুধ ভালোভাবে গুলিয়ে রেখে দিয়েছি। তারপরে এখানে আমি এলাচের ফলগুলো দিয়ে ভালোভাবে পায়েসটা নেড়ে নেড়ে যাতে তলায় না লেগে যায় সেইভাবে নাড়তে হবে। দেখো বন্ধুরা, এখানে পায়েসটা কত সুন্দর চালটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ওই বাটির মাপ করে দু বাটি চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পরে একটু একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপরে যে দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দুধটা দেওয়ার পরে আমি কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, নামানোর আগে কিশমিশগুলো দিয়ে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার এই পায়েসের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।